আজ সকালে সায়েন্স সিটির দিক থেকে আসা একটি গাড়ি মা উড়ালপুলের ওপর উঠে হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায়। ঘটনাস্থলে ট্রাফিক পুলিশ দ্রুত পৌঁছলেও কোনো চালকের সন্ধান পাওয়া যায়নি। ঘটনার তদন্তে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ।
আপনার খবর, আপনার ভাষায়।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান 2025। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা সেরা, সেরা প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India news বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন 9323397506 এই নম্বরে।